গীতার কথা জীবনের পথে একা চলতে শেখা এক ধরনের শক্তি, এক প্রকার ভেতরের আলোকপ্রাপ্তি, যা মানুষকে নিজের ভিতরেই অমৃত সন্ধান করতে শেখায়। আজকের এই দীর্ঘ উপদেশ সমৃদ্ধ গদ্যটি শুরু করছি গীতার কথা চ্যানেলের পক্ষ থেকে। আমরা সবাই জীবনের কোনো না কোনো সময় লড়াই করি, মন ভাঙে, সম্পর্ক ভাঙে, আশা ভাঙে। কিন্তু সেই ভাঙনই কি সত্যের শেষ, নাকি ভাঙনের মধ্যেই লুকিয়ে আছে নিজের শক্তিকে আবিষ্কারের সুযোগ? Bhagwat Geeta আমাদের শেখায়, লোকের জন্য কাঁদা বন্ধ করো, কারণ তুমি জন্মেছ নিজের শক্তি, নৈতিকতা, কর্ম এবং আত্মাকে জানার জন্য। যে সুখ তুমি অন্যের কাছে খুঁজতে থাকো তা আসলে তোমার নিজের মধ্যেই আছে, শুধু চোখ খুলতে হবে। তাই আজকের এই লেখা শুরু হচ্ছে সেই সত্যকে কেন্দ্র করে, তুমি একা থাকলেও সম্পূর্ণ, তুমি নির্ভর না করলেও পূর্ণ, তুমি নিজের ভেতরে থাকলেও আলোয় ভরা। গীতার সেই চিরন্তন শক্তির বাণী থেকেই আমরা আজ বুঝতে শিখব কিভাবে মানুষ একা থেকেও সুখী হতে শেখে। মানুষ খুব সহজেই অন্যের জন্য কাঁদতে শেখে, কিন্তু নিজের জন্য শক্ত হতে শেখে না। ছোটবেলা থেকেই আমরা শিখেছি, ভালোবাসা মানে ধরে রাখা, সম্পর্ক মানে আঁকড়ে থাকা, আর মানুষ মানে মন ভাঙা ও মন গড়ার অদ্ভুত যাত্রা। কিন্তু এই আঁকড়ে ধরা যতটা কাছের মনে হয়, বাস্তবে ততটাই যন্ত্রণার। ভগবদ্গীতে শ্রীকৃষ্ণ অর্জুনকে প্রথম যে জিনিসটি বুঝিয়েছিলেন তা হল, আসক্তি হল দুঃখের মূল। তুমি যদি নিজের শান্তি অন্যের আচরণের উপর নির্ভর করে রাখো, তবে তোমার শান্তি কখনোই স্থায়ী থাকবে না। আজ কেউ তোমাকে ভালোবাসবে, কাল হয়তো তোমাকে ভুলে যাবে। আজ কেউ তোমাকে সম্মান দেবে, কাল হয়তো একই ব্যক্তি তোমাকে অবহেলা করবে। তাই শ্রীকৃষ্ণ বলেছিলেন, যে ব্যক্তি আসক্তি ছেড়ে দেয়, কেবল সে ই প্রকৃত অর্থে মুক্ত হয়। মানুষের চোখের জল অনেক সময় মানুষকে দুর্বল করে দেয়, কিন্তু গীতার শিক্ষায় বলা আছে, চোখের জল তখনই হারায় যখন তার উৎস ভুল পথে যায়। তুমি যখন কোনো মানুষকে ধরে রাখতে কাঁদো, তখন তুমি নিজের উপর অন্যের মালিকানা তৈরি করে দাও। তুমি তাকে বোঝাও, তুমি আমার সুখের চাবিকাঠি, আর তুমি যদি চলে যাও আমি ভেঙে পড়ব। কিন্তু শ্রীকৃষ্ণ বলেছেন, দুঃখ নষ্ট হয় তখনই যখন মানুষ দুঃখের কারণটাকে মন থেকে ছেড়ে দেয়, মানুষের থেকে নয়। তুমি যদি নিজের জীবনে সুখ চাও, তোমাকে শিখতেই হবে। সবাই তোমার মতো বিশ্বস্ত হবে না, সবাই তোমার মতো অনুভূতিশীল হবে না, সবাই তোমার ভালো বুঝবে না। আর সত্যি বলতে গেলে তোমার ভালো বোঝার দায়ও তাদের উপর নেই। মানুষ আসে যায়, সম্পর্ক গড়ে ওঠে, সম্পর্ক ভেঙে যায়, কিন্তু এই আসা যাওয়ার মধ্যে যে স্থায়ী সে তুমি নিজে। তাই শ্রীকৃষ্ণ বলেছেন, নিজেকে জানাই হলো নিজের মুক্তি। কিন্তু সমস্যা এখানে, মানুষ নিজের থেকে পালিয়ে বেড়ায়। নিজেকে একা পেলে সে ভয় পায়, কারণ নিজের মনকে শুনতে শেখেনি। সে নিজের অভিজ্ঞতার সামনে দাঁড়াতে পারে না, নিজের ভুলকে মেনে নিতে পারে না। তাই সে অন্যের সঙ্গ খোঁজে, কারোর উপর নির্ভর করে, কারোর দ্বারা ভালোবাসা পেতে চায়, এ যেন নিজের অস্তিত্বকে অন্যের হাতে সঁপে দেওয়ার মতো। কিন্তু গীতার বাণী অন্য কথা বলে। সেখানে বলা হয়েছে, যে নিজেকে জানতে পারে সে ই অন্যকে ভালোবাসতে পারে। আর যে মানুষ নিজের ভেতরেই শান্তি খুঁজে পায়, তাকে কেউ ভাঙতে পারে না।
যারা তোমাকে ছেড়ে গেছে তারা তোমার কষ্টের কারণ নয়, তারা শুধু তোমাকে দেখিয়ে দিয়েছে তোমার ভিতরের অসম্পূর্ণ সত্য। তুমি নিজেকে যথেষ্ট মনে করো না। তুমি নিজের সুখ অন্যের হাতে দিয়ে রেখেছিলে, তাই তারা যখন চলে গেল তুমি নিজের সুখের ঠিকানাও হারিয়ে ফেললে। কিন্তু যদি তুমি গীতার পথ অনুসরণ করো, তবে একটাই জিনিস শিখবে, তোমার সুখ তোমার ভেতরে আছে, কেউ তা নিয়ে যেতে পারে না। মানুষ চলে যেতে পারে, ভেঙে দিতে পারে, কিন্তু তোমার শক্তি যদি তোমার নিজের কাছে থাকে, তবে কেউ তোমাকে দুর্বল করতে পারবে না। অন্যের জন্য কাঁদা বন্ধ করো, এই বাক্যের ভিতরে গভীর সত্য লুকিয়ে আছে। তুমি কারো জন্য কাঁদলে তুমি আসলে তোমার শক্তি তাকে উৎসর্গ করো। তুমি তাকে বলো, তুমি আমাকে নিয়ন্ত্রণ করতে পারো। কিন্তু শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখো, তোমার মনকে তোমার শত্রু হতে দিও না। মনই হলো তোমার আশ্রয়, মনই তোমার বিনাশের কারণ। তাই যদি মনকে তুমি অন্যের হাতে দিয়ে রাখো, সে মন তোমাকে কখনো শান্তি দেবে না। পৃথিবী বদলাবে, মানুষ বদলাবে, পরিস্থিতি বদলাবে, কিন্তু তোমার মনকে যদি তুমি নিজের পাশে রাখো, তবে তুমি কখনো একা হবে না। জীবনের পথ দীর্ঘ এবং কঠিন। এই পথে মানুষ আসে যায়, কেউ স্থায়ী হয় না। কিন্তু মানুষের ভুল হল, সে ধরে নেয় যে মানুষই তার সবকিছু। সে ধরে নেয় যে ব্যক্তি তার পাশে আছে আজ, সে থাকবেই চিরকাল। কিন্তু গীতা স্পষ্টভাবে বলে, পরিবর্তন জীবনের নিয়ম। তুমি চাইলে বা না চাইলে মানুষ বদলাবে, সম্পর্ক বদলাবে, পরিস্থিতি বদলাবে। কিন্তু তুমি যদি বদলাতে শেখো, তবে তুমি কখনো ভাঙবে না। মানুষ কখনো মন ভাঙার কারণে মরে না, সে মরে সেই আসক্তির কারণে যা তাকে নিজেকে ছাড়তে দেয় না। তাই আসক্তি ছাড়ো, কিন্তু মানুষকে নয়। ভালোবাসো, কিন্তু আঁকড়ে ধরো না। যারা তোমাকে কষ্ট দিয়েছে তারা তোমার শত্রু নয়, তারা তোমার শিক্ষক। তারা তোমাকে দেখিয়েছে কাকে বিশ্বাস করতে হবে, কাকে নয়, কোথায় মন দিতে হবে, কোথায় নয়, কোথায় ভালোবাসা টিকে থাকে, কোথায় মিথ্যা ভেঙে যায়। তাই তাদের জন্য কাঁদা তোমার উচিত নয়। তাদের জন্য কৃতজ্ঞ হও, তারা তোমাকে নিজের শক্তি দেখিয়েছে। তুমি একা সুখে থাকতে শিখবে কিভাবে? একা থাকা মানেই নিঃসঙ্গতা নয়। একা থাকা মানে নিজের সঙ্গে নিজের পরিচয়। যখন তুমি নিজের ভেতরের কণ্ঠস্বরকে শুনতে পারবে, তখন বুঝবে তুমি কখনোই একা ছিলে না। তোমার ভেতরে যে আত্মা আছে, সেই আত্মাই তোমার সঙ্গী, অমর, অনন্ত, অক্ষয়। গীতার কথায় আত্মা জন্মায় না, মরে না, নষ্ট হয় না। তাহলে তুমি কেন ভাঙবে? কাকে হারিয়ে তুমি কাঁদবে, যখন তোমার নিজের ভেতরেই তুমি অনন্ত? এই পৃথিবীতে যে কোনো মানুষ তোমাকে ছেড়ে যেতে পারে, কিন্তু তুমি নিজেকে ছেড়ে যেতে পারবে না। তাই তোমাকে নিজেকে সঙ্গ দিতে শিখতেই হবে। একা থাকা মানে নিজের ভেতরে আলো জ্বালানো, নিজের মনকে বোঝা, নিজের শক্তিকে জাগানো। যে মানুষ নিজেকে ভালোবাসে তাকে কেউ কষ্ট দিতে পারে না, কারণ তার সুখ অন্যের হাতে নেই। তুমি সুখী হবে তখনই যখন তুমি নিজের মানসিক ভারসাম্য অন্যের হাতে ছাড়বে না। আজ কেউ তোমাকে ভালো বলল, তুমি খুশি। কাল কেউ খারাপ বলল, তুমি ভেঙে পড়লে। এটা কি সুখ?
সুখ তখনই যখন তুমি বোঝো তোমার মূল্য অন্যের চোখে নয়, তোমার নিজের চোখে। তুমি কেমন মানুষ, তুমি কতটা ভালো, তুমি কতটা সৎ, তুমি কতটা শক্ত, তা তুমি জানো, অন্য কেউ নয়। অন্যের কথায় তোমার আত্মসম্মান কাঁপে কেন? কারণ তুমি নিজের উপর বিশ্বাস করতে শেখনি। গীতা বলে, স্বধর্মে স্থির থাকো, তোমার পথ তোমার, অন্য কারোর নয়। তুমি যদি মানুষের মন জয় করতে জীবন কাটিয়ে দাও, তবে তুমি নিজের মনকেই হারাবে। কিন্তু তুমি যদি নিজের সত্য, নিজের নীতি, নিজের কর্মের পথ বেছে নাও, তাহলে তোমাকে কেউ ভাঙতে পারবে না। মানুষের জীবনে সবচেয়ে বড় দুর্বলতা হলো আশা। আশা মানুষকে বাঁচায় ঠিকই, কিন্তু অনিয়ন্ত্রিত আশা মানুষকে ভেঙেও দেয়। তুমি যদি অন্যের আচরণের উপর তোমার সুখের আশা রাখো, তবে সেই আশা প্রতিদিন তোমাকে তাড়িয়ে বেড়াবে। তুমি অপেক্ষা করবে সে তোমার সাথে কথা বলবে কিনা, তুমি ভাববে সে তোমাকে বোঝে কিনা, তুমি ভুল ভেবে বসবে সে তোমাকে যেমন তুমি ঠিক তেমনভাবেই গ্রহণ করবে। কিন্তু গীতার বাণী বলে, আশাকে নিয়ন্ত্রণ করতে শিখো, কারণ আশা যত বাড়বে দুঃখ তত বাড়বে। যত কম প্রত্যাশা তত কম হতাশা। মানুষের ভুল এটাই, সে নিজেকে হারিয়ে ফেলে অন্যকে খুশি করতে গিয়ে। কিন্তু মানুষকে খুশি করার চেষ্টা কখনো শেষ হয় না। আজ তুমি তার মন জয় করলে, কাল তার নতুন ইচ্ছা জন্ম নেবে। তুমি কিছু বললে সে খুশি হবে, আবার পরক্ষণেই অন্য কিছু না বললে মন খারাপ করবে। যে সুখ বাইরের থেকে আসে তা কখনো স্থায়ী নয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, কর্ম করো, কিন্তু তার ফলের উপর অধিকার রেখো না। এই বাণী শুধু যুদ্ধক্ষেত্রের জন্য নয়, সম্পর্কের ক্ষেত্রেও সত্য। তুমি ভালোবাসো, তুমি যত্ন করো, তুমি আন্তরিক হও, এসব তোমার কর্ম। কিন্তু সে তোমাকে ভালোবাসবে কিনা, সে তোমাকে বুঝবে কিনা, সে তোমাকে মূল্য দেবে কিনা, এটি তোমার অধিকার নয়। এখানেই মানুষ ভুল করে। সে ভালোবাসাকে বিনিময়ে প্রত্যাশা মেনে নেয়, আর ঠিক সেই জায়গাতেই দুঃখ জন্মায়। তুমি যদি ভালোবাসো, তাহলে তোমার কর্তব্য ভালোবাসা দেওয়া, কিন্তু তার ফল তোমার হাতে নেই। তাই তোমাকে শিখতেই হবে, ফল যাই হোক মন শান্ত রেখো, কারণ ফলের উপর নির্ভর করলে তোমার মন অস্থির হয়ে উঠবে, আর যে মন অস্থির সে সুখ পায় না। তুমি যখনই কারো জন্য কাঁদো, তখন তোমার মন দুটি অংশে বিভক্ত হয়, একদিকে বেদনা, অন্যদিকে আশা। কিন্তু গীতার বাণী বলে, যেখানে দ্বৈততা আছে সেখানে শান্তি নেই। যে মানুষ তোমাকে কাঁদিয়েছে সে হয়তো জানেই না তুমি তার জন্য কতটা অপেক্ষা করো। আবার এমনও হতে পারে সে জানে, তবুও তা গুরুত্ব দেয় না। মানুষের মন পড়া যায় না, তাই নিজের মনকে শক্ত করতে শেখো। মানুষ যতটা জটিল, মন তার চেয়েও জটিল, তাই মনকে নিয়ন্ত্রণ করতে শিখতে হবে। শ্রীকৃষ্ণ বলেছিলেন, মনকে জয় করা সবচেয়ে বড় বিজয়। একজন মানুষ হাজার যুদ্ধ জিততে পারে, কিন্তু নিজের মনকে না জিতলে সে কখনো পূর্ণতা পায় না। দুঃখ এলে মানুষ ভেঙে পড়ে কেন?
কারণ সে মনে করে দুঃখ এলে জীবন থেমে যায়। কিন্তু গীতা বলে, দুঃখ হল জীবনের অংশ মাত্র, কিন্তু তুমি দুঃখ নও। তুমি দুঃখ অনুভব করো, কিন্তু তুমি তার দ্বারা নির্ধারিত নও। দুঃখ তোমার কাছে অতিথি, তুমি তার বাড়ি নও। তাই দুঃখকে নিজের ভিতরে স্থায়ী বাসা করতে দিও না। তুমি যত বেশি ভাবো সে আমাকে কষ্ট দিয়েছে, তত বেশি কষ্ট তোমাকে গ্রাস করবে। কিন্তু যদি ভাবো এটা আমাকে আরও শক্ত করেছে, তাহলে একই ঘটনা তোমার বিকাশের কারণ হয়ে উঠবে। যারা তোমাকে ভালোবাসেনি তারা তোমার মূল্য জানেনি। এই কথাটা সাধারণ, কিন্তু এর ভিতরে গভীর সত্য আছে। কেউ যদি তোমাকে মূল্যই না দিতে পারে, তবে তুমি তার থেকে কি পেতে চাও? কেন এমন একজনের জন্য অপেক্ষা করো যে তোমার কান্নার ওপর হাসতে পারে? কেন এমন একজনের জন্য হৃদয় ব্যথিত করো যার কাছে তোমার ভালোবাসা মূল্যহীন? তাই গীতা বলে, আপনার মূল্য অন্যের হাতে দেবেন না, নিজের মূল্য নিজে জানুন। আপনি কতটা সৎ, কতটা নিঃস্বার্থ, কতটা নিবেদিত, এটা অন্যের চোখে নয়, আপনার নিজের চোখেই সবচেয়ে সত্য। মানুষ যদি আপনার ভালো না বুঝে, সেটা তার সীমাবদ্ধতা, আপনার নয়। আপনি যদি নিজেকে সম্মান করেন, অন্যের অসম্মান আপনাকে কখনো ভাঙতে পারবে না। অন্যের ভালোবাসার জন্য কাঁদা মানে নিজের আত্মাকে অপমান করা। আত্মা অনন্ত, অমর, সীমাহীন, তাকে মানুষের ক্ষুদ্র আচরণের উপর নির্ভর করানো ঠিক নয়। যাকে আপনি এত ভালোবাসলেন, সে যদি আপনাকে ছেড়ে যেতে পারে, তবে সে কখনো আপনার ছিলই না। যাকে ধরে রাখা যায় না, তাকে ধরে রাখার জন্য কাঁদা, এটা নিজের মনকে কষ্ট দেওয়া ছাড়া আর কিছুই নয়। তোমার হৃদয় ভেঙে গেছে মানে তুমি হেরে গেলে এমন নয়, বরং এর মানে তুমি শিখছ কাকে কাছে টানতে হবে, কাকে ছেড়ে দিতে হবে। মানুষকে ভুল বিচার করা মানুষের দোষ নয়, মানুষকে ভুল জায়গায় রাখতে শেখা দোষ। তাই সম্পর্ককে সম্মান দাও, কিন্তু সম্পর্ককে পূজা করো না। মানুষ যত বড়ই প্রিয় হোক, তার উপরে নিজের শান্তি, নিজের সম্মান, নিজের মূল্যকে রাখো। তুমি যখন একা থাকতে শেখো, তখন প্রথম ভালোবাসা শুরু হয় নিজেকে নিয়ে। নিজের সাথে সময় কাটানো মানেই নিঃসঙ্গতা নয়। নিঃসঙ্গতা হলো যখন তুমি অন্যকে খুঁজে পেতে ব্যস্ত, আর একাকিত্ব হলো নিজের ভেতর নিজেকে আবিষ্কারের যাত্রা। যে মানুষ নিজেকে আবিষ্কার করে, সে কখনো হারিয়ে যায় না। নিজের ভেতরের নীরবতাকে যারা ভয় পায়, তারা আসলে নিজের সত্যকে দেখতে চায় না। তাই মানুষ সবসময় সঙ্গ চায়, আওয়াজ চায়, ব্যস্ততা চায়, কারণ নীরবতা মানুষকে নিজের সামনে দাঁড় করিয়ে দেয়, আর নিজের সামনে দাঁড়াতে অনেকেই ভয় পায়। কিন্তু গীতি শেখায়, নীরবতা হল ঈশ্বরের ভাষা। তোমার ভিতরের সত্য, তোমার ভিতরের শান্তি, তোমার ভিতরের শক্তি সব নীরবতার মধ্যেই জন্ম নেয়। যখন তুমি বুঝবে যে একা থাকা তোমার স্বাধীনতা, তখন তুমি অন্যের সাথে থেকেও শক্ত থাকবে আর একা থেকেও শান্ত থাকবে। একা থাকা কখনো অভিশাপ নয়, যদি তা স্বেচ্ছায় হয়। কিন্তু যদি তুমি বাধ্য হয়ে একা থাকো, কারণ কেউ তোমাকে ছেড়ে গেছে, তখন সেটাই তোমার সবচেয়ে বড় শিক্ষা। প্রয়োজন নেই এমন মানুষের জন্য দুঃখ ধরে রাখার।
জীবন খুব ছোট, যারা আপনাকে ভালোবাসে না তাদের জন্য মূল্যবান সময় নষ্ট করা ঠিক নয়। যারা আপনাকে সম্মান দেয় তাদের জন্যই হৃদয় উন্মুক্ত রাখুন, কারণ সম্মান ছাড়া ভালোবাসা স্থায়ী হয় না। তোমার জীবনে এমন মানুষ আসতে পারে যারা তোমাকে ব্যবহার করবে, তোমার ভালোবাসাকে দুর্বলতা মনে করবে, তোমার নরম হৃদয়কে সুযোগ হিসেবে দেখবে। কিন্তু গীতা শেখায় ক্ষমা করো, কিন্তু ভুলে যেও না। ক্ষমা মানে ভুল মানুষকে আরেকবার সুযোগ দেওয়া নয়, ক্ষমা মানে নিজের হৃদয়কে পরিশুদ্ধ করা। যে মানুষ তোমাকে কষ্ট দিয়েছে তাকে মনে রাখার দরকার নেই, কিন্তু তার শিক্ষা মনে রাখা জরুরি। মানুষকে বিশ্বাস করা ভুল নয়, কিন্তু ভুল মানুষকে বিশ্বাস করা নিজের ক্ষতি করা। তাই ধীরে ধীরে শেখো কারা তোমার, কারা নয়। গীতা বলে, সত্যের মানুষ দূরে থেকেও আপনার, আর অসত্যের মানুষ কাছে থেকেও নয়। মানুষ যেদিন বুঝবে যে নিজের শান্তি সবচেয়ে বড় সম্পদ, সেদিন থেকে কারো জন্য কাঁদা কমে যাবে। কারণ তুমি যা হারিয়েছ তা যদি সত্যিই তোমার হতো, তবে তা কখনো হারিয়ে যেত না। আর যা হারিয়ে গেছে সেটা হারানোই উচিত ছিল। যে সম্পর্ক ভাঙে সে সম্পর্ক প্রকৃতপক্ষে ভাঙার মতোই ছিল। যে মানুষ দূরে যায় সে ছিলই দূরের। তোমার জীবনে কারা থাকবে তা তুমি ঠিক করো না, ঈশ্বর ঠিক করেন। কিন্তু তোমার জীবনে কারা প্রভাব ফেলবে তা তুমি ঠিক কর। তাই যাদের কারণে তুমি কষ্ট পাও তাদের প্রভাব থেকে মুক্ত হও। তাদের সিদ্ধান্ত তোমার জীবনের শান্তি নষ্ট করতে দিও না। নিজেকে সময় দাও, নিজের ভেতরের ভাঙা অংশগুলো জোড়া লাগাতে দাও, নিজের আত্মাকে আবার শক্ত করতে দাও। তুমি যত বেশি নিজের ভেতরে প্রবেশ করবে ততই বুঝবে তুমি আসলে কতটা শক্ত। তুমি এমন অনেক দুঃখ সহ্য করেছ যা অন্যরা সহ্য করতে পারত না। তুমি এমন অনেক আঘাত পেরিয়েছ যা তোমাকে হারানোর কথা ছিল, কিন্তু তুমি বেঁচে আছো, তুমি লড়াই করছো। এর মানে তুমি দুর্বল নও, তুমি তোমার ধারণার চেয়েও অনেক বেশি শক্ত। তুমি একা থেকেও সুখী হতে পারো যদি তোমার মন তোমার বন্ধু হয়। মানুষের জীবনে সবচেয়ে কঠিন মুহূর্ত হল যখন সে বুঝতে পারে যাকে সে নিজের মনে সবচেয়ে কাছের ভেবেছিল সে ই তার জীবন থেকে সরে গেছে। এই চলে যাওয়া কখনো হঠাৎ, কখনো ধীরে, কখনো অকারণে, কখনো কারণ দেখিয়ে, কিন্তু যেভাবেই হোক মানুষের ভেতরে একটা গভীর শূন্যতা রেখে যায়। এই শূন্যতাই মানুষকে কান্নায় ভেঙে দেয়। সে ভাবে, কেন এমন হলো? সে আমাকে কি সত্যিই কখনো ভালোবাসেনি? আমার দোষ কোথায় ছিল? আমি কি আরও ভালো হতে পারতাম? আমি কি আরও বেশি চেষ্টা করতে পারতাম? মানুষ নিজের উপর দোষ চাপিয়ে কষ্ট বাড়ায়, কিন্তু গীতা বলে প্রত্যেকের কর্ম তার নিজের প্রভাব তৈরি করে। অন্যের সিদ্ধান্তের ভার তুমি নিজের উপর নেবে না। যে চলে গেছে সে তার নিজের ইচ্ছায় গেছে। তুমি যদি নিজের হৃদয়কে পরিষ্কার রাখতে চাও তবে একটাই জিনিস শিখতে হবে, যেতে চেয়েছে তাকে যেতে দাও। কারণ যা তোমার তা তোমার কাছেই থাকবে, আর যা তোমার নয় তা আঁকড়ে ধরলেও থাকবে না। মানুষের জীবন নদীর মতো, কেউ নদীর মতো প্রবাহিত হয় তোমার পাশে, কেউ একটা বাঁকের পরে হারিয়ে যায়। এটি জীবনের স্বাভাবিক নিয়ম। তোমার কষ্ট এই নিয়ম বদলাতে পারবে না। তুমি কাঁদলে নদী ফিরে আসবে না, জীবনও থামবে না।
বরং তোমার কষ্টই তোমাকে জীবনের সত্য থেকে দূরে নিয়ে যাবে। তাই গীতা শেখায়, আসক্তি কমাও, গ্রহণ করতে শিখো আর ছেড়ে দিতে শিখো। ছেড়ে দেওয়া মানেই হেরে যাওয়া নয়, ছেড়ে দেওয়া মানে শক্তি। যেমন পাখি তার ডিম ফাটার পরহীন আবরণের মতো পুরনো বেঁধে রাখা জিনিস ছেড়ে দেয়। তুমি যখন মানুষকে জোর করে ধরে রাখতে চাও, তখন তুমি নিজের মনকে বন্দি করে ফেলো। তুমি তাকে হারানোর ভয়ে থাকো, তাই নিজের স্বাধীনতা হারিয়ে ফেলো। সম্পর্ক যতই কাছের হোক, যদি তা তোমাকে বিরক্তি, ব্যথা, অবহেলা আর কান্নার দিকে ঠেলে দেয়, তবে সেই সম্পর্ক তোমার নয়। গীতা বলে, যেখানে অহমিকা আছে সেখানে ভালোবাসা নেই, যেখানে জোর করে থাকা সেখানে শান্তি নেই, যেখানে মিথ্যা আছে সেখানে স্থায়িত্ব নেই। তাই সম্পর্ককে সত্য, সম্মান আর মুক্তির উপর দাঁড়ানো দরকার। অন্যের জন্য কাঁদা মানে নিজের ভেতরের আলো নিভিয়ে ফেলা। তুমি যাদের জন্য রাত জাগো তারা হয়তো ঘুমিয়েই থাকে, তুমি যাদের জন্য চিন্তা করো তারা হয়তো তোমাকে ভুলেই গেছে। তোমার কান্না, তোমার প্রত্যাশা, তোমার ব্যথা সবই হয়তো অন্যের চোখে গুরুত্বহীন, কিন্তু তোমার কাছে তা পাহাড়ের মতো বড়। তাই তোমাকে শিখতেই হবে, তোমার ব্যথার মূল্য তুমি ই দেবে। কেউ তোমাকে উদ্ধার করতে আসবে না। মানুষ মমতার কথা বলে, কিন্তু বিপদের সময় নিজের শান্তিকেই আগে বেছে নেয়। তাই তোমাকেই তোমার সঙ্গী হতে হবে। মানুষ ভাবে একজন মানুষকে ছাড়া জীবন থেমে যাবে, কিন্তু জীবন কখনো থামে না। তুমি যখন কারো জন্য কাঁদো তখন মনে হয় পৃথিবী অন্ধকার হয়ে গেছে, কিন্তু সময় দেখায় তুমি হাঁটতে পারো, তুমি হাসতে পারো, তুমি আবার নতুন মানুষের সাথে পরিচিত হতে পারো, আবার নতুন স্বপ্ন দেখতে পারো। তোমার হৃদয় যতই ভেঙে যাক, সময় তাকে আবার জুড়ে দেয়, যদি তুমি মন খোলা রাখো। তোমার ভেতরের শক্তি অসীম, তুমি তা টের পাও না, কারণ তুমি সেই শক্তিকে অন্যের পায়ের নিচে রাখো। কিন্তু যখন তুমি তা নিজের হাতে নেবে, তখন দেখবে তুমি কেউ চলে গেলেও ভেঙে পড়ো না, বরং আরও শক্ত হয়ে ওঠো। সবচেয়ে বড় শিক্ষা হলো, তুমি যথেষ্ট, তুমি অসম্পূর্ণ নও। তুমি কোনো মানুষের চলে যাওয়ার কারণে মূল্যহীন নও। তুমি নিজেই তোমার পৃথিবী। তোমার হাসি, তোমার সত্য, তোমার দয়া, তোমার শক্তি, এসব তোমাকে সাজায়। অন্যের আচরণ তোমার সৌন্দর্য চুরি করতে পারে না। মানুষ তোমাকে বুঝবে না, তবুও তুমি সৎ থাকো। মানুষ তোমাকে মূল্য দেবে না, তবুও তুমি ভালো থাকো। কারণ তুমি যেভাবে আচরণ করো তা তোমার চরিত্র দেখায়, আর অন্যের আচরণ দেখায় ওরা কারা। তুমি ভালো হলে অন্যের খারাপ তোমাকে নষ্ট করতে পারে না। মানুষের জীবনে শান্তি আসে তখনই যখন সে তার কষ্টকে গ্রহণ করে। তুমি যত ভেবে ভেবে নিজেকে দোষী করবে, তত তুমি তোমার দুঃখ বাড়াবে। কিন্তু যদি ভাবো এই ঘটনার মধ্যেও আমার জন্য শিক্ষা আছে, তাহলে তুমি বড় হবে। হয়তো তুমি মানুষকে খুব বিশ্বাস করেছিলে, কিন্তু সে বিশ্বাস ভেঙে দিয়েছে। এটা তোমার ভুল নয়, এটা তোমার মানবিকতা। আর মানবিকতা কখনো ভুল হতে পারে না। ভুল হলো যদি তুমি একই ঘটনার কারণে নিজেকে বদলে ফেলো। তোমার ভালোবাসা, তোমার ভালো মন, তোমার সহানুভূতি, এসবই তোমার শক্তি। এগুলো হারানো উচিত নয়।
তুমি যখন নিজের প্রতি দয়া দেখাতে শুরু করবে, তখনই অন্যের আচরণ তোমাকে আর আঘাত দিতে পারবে না। নিজের উপর দয়া মানে নিজের প্রতি দায়িত্ব। তুমি যদি সারাদিন কাঁদো, যদি সারাদিন ভাঙা মন নিয়ে বাঁচো, তুমি নিজের প্রতি অবিচার করছো। তুমি জন্মেছ আলো নিয়ে, ভালোবাসা নিয়ে, শক্তি নিয়ে। তুমি কেন অন্ধকারে থাকতে চাও? যে গেছে সে গেছে, তুমি তাকে যেতে দিয়েছ। এটাই তোমার জয়, কারণ তুমি কারো উপর নিজের শান্তি নির্ভর করে না রাখতে শিখেছ। তুমি নিজের পথ খুঁজে নিয়েছ। একদিন তুমি বুঝবে, এই ভাঙনই তোমাকে নতুন মানুষ বানিয়েছে। তোমার চোখের জল তোমাকে দুর্বল করেনি, বরং তোমাকে পরিণত করেছে। তুমি বুঝতে শিখেছ কাকে দিতে হয়, কাকে নয়। কোনো হৃদয় সত্য, কোনো হৃদয় শুধু মুখোশে ভরা। তুমি বুঝেছ কোনো মানুষ তোমার জীবনে আশীর্বাদ, আর কোনো মানুষ তোমার জীবনে পরীক্ষা। জীবন তোমাকে ভেঙে দিয়ে আবার তৈরি করে, আর এই ই তৈরি হওয়ার প্রক্রিয়াটাই মানুষকে অমলিন করে তোলে। তুমি একা সুখে থাকতে শিখে গেলে পৃথিবীকে নতুন চোখে দেখতে পারবে। তখন আর তোমার সুখ অন্যের উপর নির্ভর করবে না। তখন তুমি নিজের সঙ্গে কথা বলবে, নিজের মনকে বোঝাবে, নিজের শান্তিকে রক্ষা করবে। তুমি বই পড়তে পারো, তুমি প্রকৃতিতে হাঁটতে পারো, তুমি নিজের শখ পূরণ করতে পারো, তুমি নিজের মতো করে বাঁচতে পারো। তখন মানুষের সঙ্গে থেকেও স্বাধীন থাকবে, আর একা থেকেও শক্ত থাকবে। এই স্বাধীনতাই গীতার প্রকৃত শিক্ষার মর্ম। যখন তুমি নিজেকে ভালোবাসবে, তখন মানুষ তোমাকে ভালোবাসুক বা না বাসুক, তাতে কোনো প্রভাব পড়বে না। নিজের প্রতি ভালোবাসা কখনো তোমাকে ঠকায় না। তুমি নিজের কাছে যত সত্য থাকবে, পৃথিবী তোমাকে তত গ্রহণ করবে। এই সত্য গ্রহণ করাই হলো মুক্তি। শ্রীকৃষ্ণ বলেছেন, যে মানুষ নিজের মনকে জয় করে, তাকে পৃথিবীর কিছুই দুঃখ দিতে পারে না। তোমার সুখ তোমার ভিতরে আছে, বাইরে সন্ধান করো না। একা থাকা মানে নির্জনতা নয়, একা থাকা মানে নিজের শক্তির সাথে সংযোগ তৈরি করা। তুমি যখন বাহিরের শব্দ বন্ধ করবে, তখন ভেতরের আলো জ্বলে উঠবে। এই ভেতরের আলোই তোমার পথ দেখাবে, তোমাকে বলবে, তুমি পারবে, তুমি যথেষ্ট, তুমি অসাধারণ। কোনো মানুষের চলে যাওয়া, কোনো সম্পর্কের ভাঙন, কোনো দিনের অন্ধকার, এসব তোমার এই আলো নেভাতে পারবে না। কারণ আত্মার আলো ঈশ্বরের দেওয়া, মানুষের দেওয়া নয়। তুমি যেদিন বুঝবে একাকিত্ব তোমার শত্রু নয়, বরং শিক্ষক, সেদিন তোমার জীবনের পথ বদলে যাবে। তুমি শান্ত হবে, শক্ত হবে, জ্ঞানী হবে। তুমি বুঝবে জীবন শুধু পাওয়া নয়, ছাড়ারও শিক্ষা দেয়। তুমি ছাড়তে শিখলে ভয় হারিয়ে যাবে। তুমি ছাড়তে শিখলে ব্যথা কমে যাবে। তোমার মন তখন পরিষ্কার হবে। পরিষ্কার মনেই ঈশ্বর বাস করেন। জীবন ছোট আর সময় দ্রুত চলে যায়। তাই যারা তোমাকে ভালোবাসে না, যাদের কাছে তুমি গুরুত্ব পাও না, যাদের কাছে তোমার উপস্থিতি অদৃশ্য, তাদের জন্য কাঁদা বন্ধ করো। তোমাকে ভালোবাসে এমন মানুষ পৃথিবীতে আছে, শুধু তাদের খুঁজে পেতে তোমাকে নিজের আলো জ্বালাতে হবে। অন্ধকার মানুষকে অন্ধকারের দিকে টানে, আর আলো মানুষকে আলোর দিকে। তুমি আলো হও এবং নিজের শক্তিতে দাঁড়াও।
তুমি একা সুখে থাকতে শিখে গেলে পৃথিবী তোমার সাথে যুদ্ধ করতে পারবে না। তুমি এমন এক অবস্থায় পৌঁছাবে যেখানে কেউ তোমাকে হারাতে পারবে না, কারণ তুমি তোমার সবচেয়ে বড় শত্রু, নিজের দুঃখ, নিজের ভয়, নিজের সন্দেহ সবকিছুকে জয় করে ফেলেছ। এই হলো গীতা শেখানো সত্য। সুখ তোমার ভিতরে, শক্তি তোমার ভিতরে, শান্তি তোমার ভিতরে, বাইরে নয়। মানুষ ক্ষণিকের অতিথি, কিন্তু তুমি স্থায়ী। মানুষ তোমাকে ছেড়ে যেতে পারে, কিন্তু তুমি নিজেকে ছেড়ে যাও না। তাই গীতার পথ অনুসরণ করো, ভালোবাসো, কিন্তু আসক্ত হয়েও না। দাও, কিন্তু প্রত্যাশা করো না। বাঁচো, কিন্তু কারো জন্য ভাঙো না। তোমার জীবন তোমার, অন্যের নয়। তুমি নিজে সুখে থাকতে শিখলে ঈশ্বরও তোমার পাশে থাকবে। গীতার কথা। এই দীর্ঘ উপদেশময় গদ্যটি শেষ হচ্ছে গীতার কথা চ্যানেলের পক্ষ থেকে। জীবন সবসময় সহজ নয়, মানুষ সবসময় সত্য নয়, আর হৃদয় সবসময় শক্ত নয়। কিন্তু গীতার আলো যেটা শেখায় তা হলো নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলা। তুমি একা হলেও সম্পূর্ণ, তুমি হারালেও ভাঙনি, তুমি কাঁদলেও দুর্বল নও। তোমার ভিতরেই আছে সত্য, শান্তি এবং আনন্দের উৎস। সেই উৎসের সন্ধানে নিজের পথে এগিয়ে যাও। ভগবান কৃষ্ণের আশীর্বাদ থাকুক তোমার প্রতিটা পদক্ষেপে। জীবনকে ভালোবাসো, নিজের শক্তিকে জানো, আর নিজেকে সুখী রাখার সাহস অর্জন করো।